ভালোবাসার আলো আঁধার।
এত অল্প সময় এত সুন্দর আয়োজন তোমার পক্ষেই করা সম্ভব মাহিন।
এই পুরো প্রোগ্রামের দায়িত্ব ছিল আমাদের অফিসের অন্য আরেকজনের।
বাহ!
আপনাকে অভিনন্দন, আপনি তো ক্রিজে নেমেই ছক্কা মারলেন। ডেজি ফুডসের এরপরে ব্র্যান্ডিং এর পুরো দায়িত্ব আমাদের এবং এর চেয়ে বড় আয়োজন।
ভালোবাসি ভালোবাসি এই সুরে, কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি। ভালোবাসি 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 ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি। ভালোবাসি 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 ভালোবাসি। সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দোলে। সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী।
ভোলা দিনের কাঁদন কাঁদন হাসি, ভালোবাসি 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 ভালোবাসি। এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি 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 ভালোবাসি।
হয়েছে? আচ্ছা শোনো না, এই যে তোমাকে বলেছিলাম না আমাদের একটা রূপকথার হাওয়াই জাহাজের কথা, যে আমাদের নিয়ে যাবে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে।
সাগর কূলে বাঁধন
আমাদের সন্তান যখন আসবে সে হবে আমাদের রূপকথার হাওয়াই জাহাজ।
দোলে, সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কাঁদন।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মেয়েটা এমন ভাবে খেললো, ফার্স্ট বলেই উঠিয়ে শট। আর তুই বোকা অপোজিট টিম, বল কোথায় পড়েছে না জেনেই বললে আউট। ধরা খেলি থার্ড আম্পায়ারের কাছে।
তুই আমাকে এসে জানিয়েছিস এমডি পছন্দ করেন।
বন্ধু, আমি তো নীরব দর্শক, আমার কথায় কি তুই আউট দিবি? নন্দিনী কিন্তু প্রথম সারির ব্যাটসম্যান, তাকে 12 ম্যান ভেবে ভুল করিস না বন্ধু।
তোমরা কিছু খাইবা?
না।
আচ্ছা, মাহিনের হয়েছেটা কি? গম্ভীর হয়ে বসে আছে।
ও কিছু না, একটা খেলা, ওই খেলায় একটা ভুল ডিসিশন দিয়েছে, তাই পেনাল্টি পড়ছে।
কিসের খেলা, কিসের প্লান্টি?
এক কাজ দিয়ে সবাইকে মাপিস না।
মাপামাপিতে আমি বিশ্বাস করি না, তবে একটা বিষয় আমি কনফিডেন্ট, মানুষ চিনতে বন্ধু ভুল করি না।
আসবো?
আসুন, বসুন।
Thank you. অর্কের রিপোর্টে কি এসেছে ডক্টর?
অর্কের যে লিউকেমিয়া ব্যাপারটা প্রথম কবে আপনি জানতে পেরেছিলেন?
এই তো, তা প্রায় মাস তিনেক আগে। কেন বলুন তো ডক্টর?
না, অর্ককে নিয়ে আপনাকে এখানে আরো আগে আসা উচিত ছিল। ওর অবস্থাটা এখন যে স্টেজে আছে বেশ ক্রুশিয়াল। ওর বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে।
তোমাকে বলেছিলাম না আমাদের একটা রূপকথার হাওয়াই জাহাজের কথা, যে আমাদের নিয়ে যাবে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে।
তোকে আমি বারবার বলেছি, আমি যা বলবো তার বাইরে কিছু করবি না। যেটা তুই পারিস না সেটা করিস কেন?
প্রফিট
প্রফিট এত সহজে হয় না শাহিন। এতই যদি সহজ হতো তাহলে সবাই তো ব্যবসা করতে পারত। এই ভুল এখন কে শুধরাবে?
দায়িত্ব যখন তুমি নিয়েছো তখন তোমাকে শুধরোতে হবে।
দায়িত্ব? এই বয়সে সন্তান বাবা মার দায়িত্ব নেয়, মানুষ রিটায়ার করে বিশ্রাম করে, আর আমার অফিস সামলাতে হচ্ছে আর এদিকে সংসার।
মা বাবার কাজই তো ছেলে মেয়েদের সামলে রাখা, সন্তানদের দায়িত্ব নেওয়া, সন্তানদের পাশে থাকা সব সময় সব মুহূর্তে, তাতে ভালো হোক কিংবা খারাপ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তার যেখানে স্থান নয় তাকে সেখানে স্থান দিতে যেও না। আর একটা কথা মনে রেখো, শাহিন আর ইমনই আমাদের সন্তান। শাহরিয়ার নামে কোনো সন্তান আমাদের কখনোই ছিল না।
মনে থাকবে, তবে নামটা বলে তুমি মনে করিয়ে দিলে আমার আরেকটি ছেলের কথা।
তুই কিন্তু লিস্টটা করে রাখিস, কাজটা সহজ হয়ে যাবে।
হ্যাঁ সেটা করে রাখবো, কিন্তু তুই তো এখনো প্ল্যানটা ফাইনাল করলি না। আর প্রপার প্ল্যানিং না হলে লিস্ট বানিয়ে লাভ কি?
ওটা পেয়ে যাবি, don't worry.
কি অবস্থা করিম সাহেব, কেমন আছেন? আপনার মায়ের কি অবস্থা?
এখন ভালো স্যার। মাহিন স্যার টাকাটা না দিলে কি যে হইতো।
আমি একটা জিনিস ফেলে আসছি, তুই যা, আমি আসছি।
আপনি তো গতকাল রীতিমতো ম্যাজিক দেখালেন।
কোনো কারণ ছাড়াই কেন যে নেমে গেলাম।
কি অবস্থা চ্যাম্প? নতুন প্রজেক্টের খুশিতে অপূর্ব ভাই পার্টি থ্রো করলো, আর তুমি কিনা চলে গেলে। যার জন্য প্রজেক্ট পাওয়া সেই নেই, এটা কিছু হলো?
শুধু কি আমার জন্য প্রজেক্ট পাওয়া? তুমি না থাকলে কিছুই হতো না। আমি একা একা এত কিছু করতে পারতাম বলো?
এসব বলে কোনো লাভ নেই, সব আইডিয়াই তোমার, আমি তো শুধু তোমার সাথেই ছিলাম। আর সবচাইতে বড় কথা, এই অফিসে প্রথম তুমি ইতিহাস রচনা করলে। মাহিন স্যারের মতের বিরুদ্ধে গিয়ে আজ পর্যন্ত কেউ কিছু করতে পারেনি। এই অফিসের পুরো অবস্থার পরিবর্তন করেছো তুমি।
আমি শুধু আমার কাজটুকুই মন দিয়ে করেছি।
মুখের কথায় কিচ্ছু হবে না, ট্রিট চাই ট্রিট।
আরে বাবা শোনোই না।
থামো না সুমন, সুমন, নন্দিনী আজকে আমাদের সবাইকে মিষ্টি খাওয়াবে। ইয়েস, আমরা মিষ্টি খাবো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বুঝলেন, মাহিন স্যার তো নন্দিনীর প্ল্যানটা পাত্তাই দিতে চায়, অথচ দেখেন সেই প্ল্যানটাই এমডি স্যার পছন্দ করে নিল।
আরে ভাই, এতদিন পর আমাদের অফিসে মাহিন স্যারের মধ্যে কে একজন আসলো।
নন্দিনী আপা কিন্তু মাহিন স্যারের একদম সমান কাজ করে। আরে কি যে বলেন না।
স্যার, নন্দিনী ম্যাডাম পাঠাইছে নতুন প্রজেক্টের জন্য।
রেখে যাও।
সুমন, ভিতরে এসো। এই হাতে লেগে পড়ে গিয়েছে, ক্লিন করে দিও। আর শোনো, নন্দিনী ম্যাডামকে ডেজি ফুড প্রজেক্টের সব ফাইল নিয়ে আমার সঙ্গে এক্ষুনি দেখা করতে বলো।
স্যার, নন্দিনী ম্যাডাম তো অফিসে নাই।
নেই মানে?
স্যার একটু আগে বাইরে যেতে দেখছি।
কোথায় গেছে?
ডোনার তো তাহলে আপনার মামি হতে পারেন। আমার মতে দেরি না করে অপারেশনটা তাহলে করিয়ে ফেলাই ভালো।
আমিও তাই চাই ডক্টর।
এইসব অপারেশন একটু ক্রিটিক্যাল ধরনের হয়, তাই খরচের পরিমাণটাও একটু বেশি। সব মিলিয়ে প্রায় 50 লাখ টাকা পড়ে যাবে।
50 লাখ টাকা?
হ্যাঁ, এই অপারেশনগুলো একটু সেন্সিটিভ ধরনের হয়, মেডিসিনস, ইকুইপমেন্টস একটু ব্যয়বহুল, তাই খরচের পরিমাণটাও একটু বেশি।
এত টাকা লাগবে আমার তো ধারণাই ছিল না।
বেশি দেরি করা বোধ হয় আর ঠিক হবে না।
এত টাকা আমি এখন কোত্থেকে জোগাড় করব?
আপনার পার্সোনাল লাইফ বড় নাকি অফিস?
অবশ্যই ব্যক্তিগত জীবন স্যার। আমরা ব্যক্তিগত জীবনটা সাপোর্ট দিতে, আরো সুন্দর করে তুলতেই চাকরিটা করছি। আর ব্যক্তিগত জীবন সুন্দর না হলে কাজটাও সুন্দরভাবে করা যায় না স্যার।
যে সন্তান মাকে ভুলে অন্যের হাত ধরে চলে যায়, মা হয়েও তাকে মনে রাখার কোনো প্রয়োজন আমি বোধ করি না। তার স্থান এ বাড়িতে হবে না।